নমস্কার, আজ আমি ছোটদের জন্য একটা ম্যাজিক নিয়ে এসেছি। ম্যাজিকটা অবশ্য আমি আবিষ্কার করিনি, আবিষ্কার করেছেন শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার। আমি ওনার কাছ থেকেই শিখেছি। ছোটরা, তোমরা যারা স করে কথা বলো, স বলতে পারো না, আবার যারা স বলতে পারো স বলতে পারো না, তাদের জন্য এই ম্যাজিকটা। প্রথমে দাঁতের সঙ্গে জিভটা লাগাতে হবে, এবার লাগিয়ে একটা আওয়াজ করতে হবে, তারপরে জিভটাকে টেনে ভেতরের দিকে নিতে হবে, তখন অটোমেটিক আওয়াজটা চেঞ্জ হয়ে যাবে এবং তখন স এরকম একটা আওয়াজ হবে, ঠিক এই রকম। দেখো, স স স স স স। কয়েকবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে। কেমন বড় সমস্যার একটা ছোট্ট সমাধান।